গতকাল করবুক মহকুমার মহকুমা শাসকের কনফারেন্স হলে এক গুরুত্বপূর্ণ প্রাক প্রস্তুতি রিভিউ মিটিং করবুক মহকুমা শাসক শ্যামজয় মাতিয়া ওনার সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এছাড়া রিভিউ মিটিংয়ে উপস্থিত ছিলেন মহকুমার বিভিন্ন লাইন দপ্তরের আধিকারিকগণ, স্কুল ইনচার্জ, প্রধান শিক্ষকগণ, এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের কর্মকর্তা গ্রহণ সহ আরও অনেকে। রিভিউ মিটিংয়ের মূল বিষয়বস্তু ছিল আগামী 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসকে কেন্দ্র করে বিভিন্ন কর্মসূচি গ্রহণ, ককবরক ভাষা দিবস এবং ত্রিপুরা পূর্ণরাজ্য দিবস উদযাপন সহ বিভিন্ন বিষয়ের উপরে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেন। তার মধ্যে অন্যতম হচ্ছে সচেতনতামূলক বর্ণাঢ্য র্যালি, বিভিন্ন বিষয় কুইজ প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, ঐতিহাসিক আলোচনা চক্র সহ বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচির উপরগুলির উপস্থিত সজ্জন ব্যক্তিগণ বিভিন্নভাবে আলোচনা করেন। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে করবুক পাঞ্জিহাম দ্বাদশ বিদ্যালয়ের মাঠে। করবুক মহকুমা শাসকের কনফারেন্স হল থেকে গোমতী শীলের বিশেষ প্রতিবেদন, Gomati GS News। আগামী দিনে আরও বেশি বেশি বিভিন্ন ধরনের সময় উপযোগী লাইভ সম্প্রসারণ এবং নিউজ পেতে চ্যানেলটিকে like, share, comment করে জুড়ে থাকুন। সকলকে নমস্কার, ধন্যবাদ।